হ্যালো সবাইকে আলাইকুম আমি পদ্মচা গল্পের পর্ব ষোলো নিয়ে চলে এলাম আপনাদের সামনে টিনের চালে ঝুমঝুম শব্দ বৃষ্টির এই ছন্দ অন্যবেলা বেশ লাগলো এই মুহূর্তে বেশ ভয়ঙ্কর লাগছে পদ্মচার একটা বজ্রপাত আরও বেশি ভয়ানক করে তুলেছে পরিবেশ সে কাঁচোমাচু হয়ে ফোপাচ্ছে বৃষ্টির শব্দ একটু কমলে কিছু কথা ভেসে আসে বাতাসে আপনি ভয় পাচ্ছেন কেন আমাকে ভয় পাবেন না বিপদে পড়ে এই বাড়িতে উঠেছে বিশ্বাস করুন পদ্মজা কান থামালো কান খাড়া করে শোনার চেষ্টা করলো দরজার ওপাশ থেকে আমির নামের মানুষটা বলছে দরজা খুলুন বিশ্বাস করুন আমাকে আমি আপনার সাথে কোনো সুযোগ নিতে আসিনি ভয় পাবেন না পদ্মজা একটু নড়ে চড়ে বসলো আমির আবার বললো শুনছেন পদ্মজার ঢোক গেলে কথা বলার চেষ্টা করলো কথা আসছে না এরপর খ্যাক করে গলা পরিষ্কার করলো বলল আ আমি দরজা খুলবো না কনকাল উত্তর আসতো না এরপর আমির বলল আচ্ছা খুলতে হবে না আপনি ভয় পাবেন না প্লিজ আপনি চলে যান বৃষ্টি থামতে দিন হঠাৎ বৃষ্টির জন্যই তো আপনার বাড়িতে ওঠা আমার বৃষ্টিতে সমস্যা হয় আমিরের মুখে স্পষ্ট শুদ্ধ ভাষা শুনে পদ্মজা বুঝলো লোকটা শিক্ষিত কথাবার্তা শুনে ভালো মানুষ মনে হচ্ছে তবু সাবধানের মার নেই সে দরজা খুলল না বিছানায় গিয়ে বসলো ভয়টা কমেছে শুনছেন পদ্মজার জবাব দিল বলুন আপনার নাম কি ডাকনাম বলুন পদ্মজা সুন্দর নাম আমার নাম জিজ্ঞাসা করবেন না জানি আমির অবাক হওয়ার ধরে প্রশ্ন করলো কিভাবে আমাকে চিনেন না কিছুক্ষণ আগেই নাম বললেন তখন তো ভয়ে কাঁপছিলেন নাম শুনেছেন বাহ আমিরের কণ্ঠে রসিকতা পদ্মজা মৃদু হাসলো। কেন হাসলো জানে না আমির বলল শুনছেন শুনেছি আপনি কি এরকমই ভিত আমার সাহসিকতা প্রমাণ করানোর জন্য এখন বের হতে বলবেন তাই তো ওপাশ থেকে গগন কাঁপানো হাসির শব্দ আসলো আমির হাসতে হাসতে বলল বেশ কথা জানেন তো এ বিষয়ের কথাবার্তা এড়িয়ে গেল পদ্মজা বলল বৃষ্টি কমলেই চলে যাবেন কিন্তু এত তাড়াতে হবে না বৃষ্টি কমলেই চলে যাব কষ্ট নেবেন না খালি বাড়ি তো বাকিরা কোথায় এটা মোর্শেদ কাকার বাড়ি না যে ওনার ধানের মিল তো এখন আমার আব্বার দখলে ছুটিয়ে নেবেন কবে পন্দ অবাক হয়ে দরজার দিকে তাকালো বিস্ময় নিয়ে বলল আপনি মাতবর কাকার ছেলে অবাক হলেন মনে হচ্ছে মাতবর কাকার ছেলের নাম তো বাবু আমি হেসে বললো আমার ডাক নাম বাবু আম্মা আর আব্বা ডাকে ভালো না আমের যা আর কথা বাড়ালো না বজ্রপাত থেমেছে বৃষ্টি রয়েছে আমির জিজ্ঞাসা করলো বাকিরা কোথায় বললেন না আম্মা আব্বা ঢাকা আজ বাড়ি ফেরার কথা ছিল আর আমার দুই বোন আর ভাই নানা বাড়ি বোধহয় বৃষ্টির জন্য আসতে পারছে না এখন আমাকে ভয় পাচ্ছেন একটু একটু এটা ভালো অচেনা মানুষকে একবারই বিশ্বাস করতে নেই বাসন্তী ভ্যান থেকে নেমে সামনে এগুলেন মুর্শিদের বাড়িটা তিনি চিনেন না তাই কোনোদিন যাবেন বুঝে উঠতে পারছেন না এদিকে আকাশের অবস্থা ভালো না রাস্তাঘাটেও মানুষ নেই ঝড়ো হাওয়া বইছে আরও কিছুটা পথ হাঁটার পর আচমকা ঝড় শুরু হলো তিনি দৌড়ে একটা বাড়িতে উঠলেন রমিজালি বারান্দায় বসে হুক সিল্কের শাড়ি পরনে পেট উন্মুক্ত লম্বা চুলের বেনুনিতে ধবধবে সাদা বাসন্তীকে দেখে তিনি অবাক হয়ে এগিয়ে আসেন বিস্ময়ে প্রশ্ন করেন ক্যাডা আপনি কারে সান বাসন্তী কেঁপে উঠলেন ঘাড় ঘুরিয়ে রমিজকে দেখে লম্বা সরে হাসেন বললেন হুট কইরা মেঘখান আইয়া পড়ল তো তা আপনি কার বাড়িতে যাইতেন মোর্শেদের বাড়িতে রমেশ আলী বিরক্ত ভাব নিয়ে সরে যান ঘরের ভিতর থেকে চেয়ার এনে দেন বলেন মর্শিদার কি না আপনি বাসন্তী চিন্তায় পড়েন গ্রামের মানুষ তো জানে না তার আর মুর্শিদের সম্পর্ক এখন জানানোটা কতটা যুক্তিসঙ্গত সেকেন্ড কয়েক ভাবার পর যুক্তি মিলে গেল গ্রামবাসীকে বলা উচিত নয়তো সে তার অধিকার পাবে না একমাত্র গ্রামবাসী পারে তার জায়গাটা শক্ত করে দিতে বাসন্তী রমেশ আলীর চোখের দিকে তাকিয়ে বলেন আমি তার বউ লাগে প্রথম বউ তার লগে আমার বিয়া হয়েছে বিশ বছর সম্পর্ক কইরা চক্ষু দয় যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইল মেঘনা চাইতে বৃষ্টি পাওয়ার মতো আনন্দ অনুভব করেন তিনি প্রবল উৎসাহনিয়া বলেন হের পরের বউ জানে না থাকেন কই আপনি রাধাপুর লুকায় রাখছিল বিয়া কইরা হ এখন মোর্শেদ আমারে তালাক দিতে চায় আমার সঙ্গে সংসার করতে চায় না তাই আমি আমার অধিকার নেওয়ার জন্য আইসি আমি তার বাড়িতে থাকবার চাই আপনারা আমারে সাহায্য কইরেন গ্রামবাসী ছাড়া মোর্শেদের আমারে জায়গা দিব না রমিজালি প্রবল বৃষ্টি বজ্রপাতকে হটিয়ে স্বরে বলেন আপনার জায়গা করে দাওন আমরার কাম আপনি চিন্তা করেন না মেঘটা কমতে দেন এরপর খালি দেহেন কি হয় বাসন্তীর চোখ মুখ জলজল করে উঠল ভরসা পাওয়া গেলো রমিজালির প্রতিশোধের নেশা পেয়েছে মোর্শেদ তাকে গত কথা বলেছে অবজ্ঞা করেছে অপমান করেছে এবার তারপালা প্রতিটি অপমান ফিরিয়ে দিবেন বলে শপথ করেছেন তিনি বাসন ভরসা দিয়ে বলেন আপনি বইয়া থাকেন আমি আরও কয়েকজন লইয়া আইতাছি রমিজালি খুশিতে গদগদ হয়ে বেরিয়ে যান সৈদ রজব মালেক কামরুলকে নিয়ে ফিরেন সবার হাতে হাতে ছাতা কামরুল আটপাড়া এলাকার মেম্বার গ্রামে কোনো অনাচার হলে তা দেখার দায়িত্ব তার তাই তিনি মাথার উপর বজ্রপাত ঝড় নিয়ে ছুটে আসেন পদ্মচা উসখুস করছে টয়লেটে যাওয়া প্রয়োজন প্রস্রাবের বেগ পেয়েছে এভাবে আর কতক্ষণ থাকা যায় সাহসও পাচ্ছে না বের হওয়ার রুমে পাইচারি করলো কিছুক্ষণ চোখ বন্ধ করে জোরে নিঃশ্বাস নিল এরপর কাচি কুমড়ে গুজে নিল আয়াতুল কুর্সি পড়ছে বুকে ফু দিল এরপর দরজা খুললো আচমকা দরজা খোলার আওয়াজ শুনে আমির চমকে তাকালো আকাশ থেকে কালো মেঘের ভাব কেটে গেছে অনেকটা সন্ধ্যার আজান পড়েছে সালোয়ার কামিজ পরা পদ্মজাকে দেখে মুহূর্তে রিস্পন্দন থমকে গেল তার পদ্মজা ওড়না টেনে নিল নাক অব্দি এরপর কাপা পায়ে আমিরের পাশ কাটালো আমিরের চোখ স্থির নিঃশ্বাস এলোমেলো ঠোঁট শুকিয়ে কাঠ পদ্মজা যখন ফিরছিল রুমে তখন আমির ডাকলো পদ্মজা পদ্মজা দাঁড়ালো মানুষটা খারাপ হলে এতক্ষণে আক্রমণ করতো যেহেতু করেনি মানুষটার উদ্দেশ্য খারাপ না তাই দাঁড়ালো তবে ঘাড় ঘুরিয়ে তাকালো না আমিরের গায়ে সেন্ডুগেঞ্জি পরা শার্ট ভিজে গেছে তাই বারান্দায় দড়িতে রেখেছে বাতাসে শুকাতে আমির বললো অলন্দপুরে এমন রূপবতী আছে জানতাম না পদ্মজা লজ্জা পেল বিব্রত বোধ করল বৃষ্টি প্রায় কমে এসেছে পদ্মজা বলল আপনি এবার আসুন কেউ দেখলে খারাপ ভাববে যেতে তো ইচ্ছা করছে না লোকটা বলে কি এতক্ষণ বললো বৃষ্টি কমলে চলে যাবে এখন বলছে যাবে না পদ্মচা ঘুরে তাকালো চোখের দৃষ্টিতে আকুতি নিয়ে বলল চলে যান আমির কিঞ্চি থা হয়ে তাকিয়ে রইল না চাইতো পদ্মচা আমিরকে খেয়াল করল শ্যামবর্ণের একজন পুরুষ থুতনির মাঝে কাটা দাগ সাথে সাথে চোখ সরিয়ে নিল কাদো কাদো হয়ে বলল বৃষ্টি কমে গেছে আম্মা আব্বা চলে আসবে চলে যান আমিরের নিস্তব্ধতা পদ্মজাকে বিরক্ত করে তুলল এত ঘাটতারা দুই কথার মানুষ কিভাবে হয় উঠানে পায়ের শব্দ কয়েকজোড়া পায়ের শব্দ বারান্দা থেকে তাকালো আমির ও ওপাদ্দচা গ্রামের এতজনকে দেখে পদ্মজান নিঃশ্বাস বন্ধ হয়ে আসে দৌড়ে রুমে ঢুকে পড়ল রামমিজ চেঁচিয়ে ডাকেন কৈরা মোশেদা আকাম কইরা হন লুকায় আসুস কেন বাইর হ তোর আকাম ধৈরা আইছে আমির বারান্দা পেরিয়ে বেরিয়ে আসে গম্ভীর মুখে বলল ওনারা বাড়িতে নেই উৎসুকজনক আমিরকে দেখে অবাক হলো কামরুল বলেন আরে আমির শহর থেকে আইলা কবে এই তো সাত দিন হলো আসেন কেমন এই তো আসি তা এইখানে কি করো আমির উত্তর দেওয়ার আগে রোমে রোমেজালে প্রশ্ন করেন বাড়িতে কি কেউ নাই আমির বেশ সহজ ও সরল গলায় বলল আছে পদ্মজা আছে উপস্থিতি পাঁচ ছয়জন তীক্ষ্ণ চোখে তাকালো সবার দৃষ্টি দেখে আমির বুঝলো সে কত বড় ভুল করে ফেললো তাহলে পদ্ম এটারই ভয় পাচ্ছিল আমির দড়ি থেকে শার্ট নিয়ে দ্রুত পড়লো এরপর কৈফতছরে বলল আপনারা যা ভাবছেন তা নয় বাড়ি ফিরছিলাম বৃষ্টি নামে তাই এ বাড়িতে উঠে পড়েছি বাড়িতে কেউ নাই জানলে আমির কথা শেষ করতে পারল না রোমে জালি চেঁচি আশেপাশে সব মানুষ মানুষদেরকে ডাকা শুরু করলো মাতবর তাকে কম অপদস্থ করেনি ঠাসা করেছে মোর্শেদ ঘাটে কতু কথা শুনিয়েছে আজ সেই যন্ত্রণা কমানোর দিন আমির ভোরকে গেল কামরুল আঙুচ আসি কঠিন স্বরে বললেন তোমার কাছে এইটা আশা করি নাই তোমার আব্বারে ডাকাইতাছে উনি যা করার করবেন আমির বিরক্তি নিয়ে বলল আরে আজব কি শুরু করেছেন আপনারা সৈদ আমিরের বয়সের কাছাকাছি ব্যক্তিগত ভেজাল আছে তাদের মধ্যে সৈদ হুঙ্কার ছেড়ে বলল চুপ থাক তুই তোর বাপ মাতবর বইলা তোরে ডরাই আমরা আগাম করবি আর সাইরা দিমো আমিরের চোখ লাল বর্ণ ধারণ করে রেগে গেলে চোখের রং পাল্টে যায় তার কালো মুখশ্রির সাথে লাল চোখ ভয়ঙ্কর লাগে সৈয়দ ভেতরে ভেতরে ভয় পেলেন আমিরের হাতে কম মার খায়নি সে তবে আজ সুযোগ আছে পুরো গ্রামবাসী একদলে সে কিছুতেই ছাড়বে না ঢোক গিলে বলে চোখ উল্ডাইয়া লাভ নাই কুকামের উসুল নাতুললে যাইতে দিতাসি না আমির রাগে শক্ত হাতে সৈদের কানের কাছে থাপ্পড় দিল মুহূর্তে সৈদের মাথা ভনভন করে উঠল ততক্ষণে রমেজের উস্কাইনতে মানুষ জমে গেছে সবার হাতে টর্চ হারি আধার নেমে এসেছে আমির আবারও সৈদকে মারতে গেলে কয়েকজন এসে জাপটে ধরল কামরুল একজন মহিলাকে আদেশ স্বরে বললেন শিউলিরাম্মা কয়েকজনরা লইয়া মাইয়াডারে বাইর করে আনো লুকাইছে নদী গ্রামের নদীদের ভিড়ে ধ্বংস হইয়া যাইতেছে পদ্মজা মাটিতে নতজানো হয়ে বসে কাঁপছে দ্রুত গতিতে পা থেকে মাথার চুল অব্দি কাঁপছে বাইরের প্রতিটি কথা কানে এসেছে চারপাশ যেন ভন ভন করছে শিউলির আম্মা পদ্মজার রুমে আসলো পদ্মজা খোলা ছিল খোলা ছিল তার দরজা টর্চ ধরে দেখলো পদ্মজা মাটিতে বসে কাঁপছে সে পদ্মজার মাথায় হাত রেখে বলল কেন এমন কাম করস পদ্মজা ঝাপসা চোখ মেলে তাকালো শিউলির আম্মা পাশের বাড়ির পদ্মজার সাথে ভালো সম্পর্ক পদ্মজা শিউলির মাকে জড়িয়ে ধরে হাও মাও করে কেঁদে উঠলো বললো ভাবি আমি কোনো খারাপ কাজ করি নাই সবাই ভুল বুঝছে রিনা নামে একজন মহিলা পদ্মজাকে জোর করে টেনে দাঁড় করালো হেমলতার অনেক বাহাদুরি এই মেঘ নিয়ে অনেক অহংকার সেই অহংকার আজ ভালো করে ভাঙবে সে মনে মনে পৈশাচ্যিক আনন্দে মেতে উঠেছে ঘৃণীত কণ্ঠে পদ্মজাকে বলল ধরা পড়লে সবাই এমনটাই কয় আয় তোই পদ্মজা আকুতি করে বলল বিশ্বাস করুন আমি খারাপ কিছু করিনি আম্মা এসব শুনলে মরে যাবে আপনারা এমন করবেন না কারো কানে কথা পৌঁছালো না পদ্মজার কান্না আর্তনাদ আকুতি সবাই গ্রামের সবচেয়ে সুন্দর মনের সুন্দর পরিবারের সদস্যগুলোকে ধ্বংস করায় মেতে উঠল পদ্মজাকে টেনে হিচড়ে বের করে আনে কখনো ঘুমটা ছাড়া কোনো পুরুষের সামনে না যাও মেটার বুকের ওড়না পড়ে রইল ঘরে তিন চারজন মহিলা শক্ত করে চেপে ধরে রাখলো সবাইকে উপেক্ষা করে পদ্মজা ঘৃণা চোখে তাকালো আমিরের দিকে আমির চেষ্টা করছে নিজেকে ছাড়ানোর কিছুতেই পারছে না পূর্ণা জ্বরের চোটে কাঁপছে বাড়িতে ঢুকে দেখলো কোলাহল ভয় পেয়ে গেল একটু এগিয়ে দেখলো পদ্মজার বিধ্বস্ত অবস্থা জ্বর মুহূর্তে উবে গেল দৌড়ে এসে পদ্মজাকে জড়িয়ে ধরলো চেঁচিয়ে উঠলো আমার আপারে এমনে ধরছেন কেন আপা এই আপা কাঁদছ কেন পদ্মজা কেঁদে বললো পুরোনা আম্মা মরে যাবে এসব দেখলে আমি কিছু করি নাই পুরোনা পুরোনা কিছু বুঝতে পারছে না শুধু অনুভব করছে তার বুক কাঁপছে ব্যথায় বিষে যাচ্ছে সে রানীকে বলল খালা আপনি আমার বোনরা এভাবে ধরছেন কেন সারেন রানী কর্কশকণ্ঠে বললো তোর বইনের রস বাইরা গেছিলো এই জন্য খালি বাড়ি বেড়া সেটারের রস কমাইছে পুরুণা গা রিরি করে উঠল তেজ নিয়ে বলল খারাপ কথা বলবেন না আমার আপা এমন না পাশ থেকে একজন মহিলা পুরোনার উদ্দেশ্যে বললো তোর মা যেমন হ্যার মাইয়ারাও এমনই হয়েছে নিজেও এমন কিসা করলো মাইয়াও এমনই করলো পদ্মজা চমকে তাকালো মহিলা বলে যাচ্ছে বুঝলা তোমরা সবাই এক মা এক ব্যবসা মাইয়ারাও বানাইছে আর এক ব্যবসা পদ্মজা আচমকা রেগে গেল খুব আক্রোশের শরীর কাঁপতে থাকল রিনাসহ দুজন মহিলাকে ঠেলে সরিয়ে দিল এরপর রেগেছে চেয়ে বলল আমার মা নিয়ে কিছু বললে আমি খুন করব মেরে ফেলবো একদম জিপ ছিঁড়ে ফেলবো পদ্মজা এহেন রূপে সবাই থতমত হয়ে হয়ে গেল লম্বা চুলগুলো খোপা থেকে মুক্ত হয়ে পিঠময় ছড়িয়ে পড়লো চোখের মনে অন্যরকম হওয়াতে মনে হচ্ছে কোনো প্রেতাত্মা রাগে ফসফস করছে গ্রামের কয়েক মহিলা আবার বিশ্বাস করে পদ্মজা কোনো মেয়ে তাই এত সুন্দর এই মুহূর্তে তারা ভাবছে পদ্মজার ভেতর কেউ ঢুকেছে তাই সামনে এগুলো না রানী একাই এগিয়ে গেল পদ্মজা চুলের মুঠি ধরে বিশ্রী গালিগালাজ করলো এরপর কামরুলকে বলল কামরুল ভাই এই বান্দিরে বান্দা লাগবো পুরোনা প্রেমা পদ্মজাকে ছাড়াতে গেলে শৈসহ আরও তিনজন এগিয়ে আসলো অন্ধকারের ভিড়ে পড়ে পদ্মজা পুরোনা প্রেমা বাজভাবে উত্তপ্ত হলো। কয়েকটা কালো হাত নিজেদের তৃপ্তি মিটিয়ে নিল তিন বোনের কান্না আর্তনাদ কারো হৃদয় ছুতে পারল না হেমলতার অনুপস্থিতিতে তার আদরের তিন কন্যার জীবন্ত কবর হচ্ছিল বাধা দেওয়ার কেউ ছিল না এই ছিল আমাদের আজকের পর্ব